নতুন করে নিয়োগ করা হয়েছে স্বাস্থ্যকর্মী। এরই প্রতিবাদে তুফানগঞ্জ মানসিক হাসপাতালের সম্মুখে অবস্থান বিক্ষোভ করল কর্মীরা। করোনাকালীন পরিস্থিতিতে হাসপাতালে কোভিড যোদ্ধা হিসেবে 22 জন অস্থায়ী কর্মীকে নিয়োগ করা হয়েছিল। বিগত 5 বছর ধরে তারা মানসিক হাসপাতালে পরিষেবা দিয়ে আসছেন। কাজে ঢুকেছিলেন কোভিড যোদ্ধা হিসেবে, কিন্তু বর্তমানে নতুন করে কর্মী নিয়োগের ফলে তাদের কাজ এখন প্রশ্নের মুখে। এই কাজের নিশ্চয়তা দাবিতে তুফানগঞ্জ মানসিক হাসপাতালের সামনে অবস্থান বিক্ষোভ দেখালো হাসপাতালে অস্থায়ী কর্মীরা।
এখান থেকে আমাদেরকে বাইর করে দেওয়া যাবে। আমরা আজকে 5 বছর ধরে এখানে কাজ করে খাচ্ছি, আমাদেরকে বাইর করে অন্য লোক ওরা নিয়ে আসবে কন্ট্রাক্ট করে। তাহলে আমরা কি করে খাবো? আমাদের সংসার মরা কীভাবে চলবে? বাচ্চা সংসার আছে, তাহলে তো আমাদের মরা লাগবে না খায়।
কতজন কাজ করতেন এখানে?
এখানে 5 জন, 5 জন, 5 বছর ধরে।
কতদিন ধরে? আজকে কি নতুন লোক নিয়ে?
হ্যাঁ, আজকে নতুন লোক নিয়োগ করবে, আমাদেরকে বাদ দিয়ে দিবে।
সেই করোনা ভাইরাস থেকে ওখান থেকে আমরা মানুষ কাজ করতেছে জীবন থেকে লইয়া।
আপনাদের দাবি?
আমাদের দাবি আমাদের 5 জন 22 জনকে নিয়োগ, তারপরে দেখা যাবে।
আমরা এখানে কাজ করে আসতেছি দীর্ঘ 5 বছর থেকে। তো নতুন যেগুলো লোক নিচ্ছে, তো আমাদের আশ্বাস দেওয়া হয়েছে শুরুতে যখন আমাদের নিয়োগ করা হয়েছে কোভিডকালে, তখন তো কেউই আসতেছিল না হসপিটালে, তখন তো খুব ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল। তো তখন আমাদের বলেছিল যে তোমরা এখানে কাজ করো, তো আমরা এখানে তখন থেকেই এখানে কাজ করছি। তো এখন নতুন লোক এনে এরা ঢুকাতে যাচ্ছে, আমাদের যে কোম্পানি, এরা ঢুকলে তো আমাদের টেন্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। সেই জন্য আমাদের দাবি যে আমাদের যেগুলো আছে 22 জন, আমরা আমাদের আগে নেওয়া হোক, তারপরে বাকি যারা আছে ওরা কী করে করবে।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের 1901 থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল 1932 সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে।
হুম।
এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।